কাটারি হাতে মহিলা রাস্তার মাঝে কোপাচ্ছেন যুবককে, যুবকের গোপনাঙ্গেও কোপ। কিসের এত আক্রোশ? নেপথ্যে ঠিক কি?
দিনের ব্যস্ততম সময়, বাজার ভর্তি লোকজন। সাত সকালে রাস্তা দিয়ে হেঁটে চলার সময় থমকে গেলেন পথচারীরা। চিৎকার শুরু করলেন তারা। ভরা রাস্তায় এক মহিলা কাটারি হাতে কোপাচ্ছেন এক যুবককে। রক্তে ভেসে যাচ্ছে গোটা রাস্তা। সাহস করে কেউ আটকাতেও পারছেন না, কারণ মহিলার রণমূর্তি দেখে সাহসে কুলাচ্ছে না কারো। পরবর্তীতে খবর দেওয়া হয় পুলিশে। খবর পেয়ে পুলিশ এসে মহিলাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। ঘটনাটি ঘটেছে কালনার রানীবন্দর গ্রামে। তবে ঠিক কী কারণে এই রক্তারক্তি কাণ্ড? স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম সামিম মণ্ডল, অপরদিকে অভিযুক্ত মহিলার নাম নয়ন ক্ষেত্রপাল। তারা দুজনেই বিবাহিত। অভিযুক্ত মহিলার দাবি, সামিমের সঙ্গে একসময় তার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল, তবে সেই সম্পর্কে চির ধরে। মহিলার অভিযোগ, তাদের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়েছিল, কিন্তু সামিম তার পিছু ছাড়ছিলেন না, ক্রমাগত বিরক্ত করছিলেন। এদিনও বাইক নিয়ে ওই গৃহবধূর বাড়ির সামনে হাজির হন তিনি। অভিযোগ, তারপরই রাস্তায় ফেলে ধারালো অস্ত্র দিয়ে ওই যুবককে কোপাতে শুরু করেন মহিলা। খবর পেয়ে হাসপাতালে পৌঁছান মৃতের পরিবারের সদস্যরা। মৃতের স্ত্রী বলেন, ও গাড়ি নিয়ে যাচ্ছিল, প্রথমে অ্যাসিড ছুঁড়েছে, তখন আমার স্বামী পড়ে যান, তারপর কোপ মারে ওর গোপন জায়গাতেও, একের পর এক কোপ মারে ওর ঘাড়ে, কিন্তু কেন মেরেছে আমি তা জানি না। মৃতের দিদি জানান, আমার ভাই তো ওকে দিদি বলে ডাকত, গতকালও আমার বাড়িতে গিয়েছিল। ছেলের দুর্ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসেন মা শরীফা বিবি। শরীফা বিবি বলেন, আমি জানতাম না, সকালে বাড়ি থেকে বাজারে এসেছিল, ফোনে লোকের কাছে জানতে পারি এই ঘটনার কথা। অভিযুক্ত মহিলার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন নিহত যুবকের মা।
আমার ছেলেকে মানে ফোন করে ডাকা হয়েছে, দিয়ে মারা হয়েছে। ওই যেই মেরেছে সেই দেখেছে, ওই যে ওইখানকার না। কালকে এসে কিচ্ছু বলিনি তো, কালকে এসে কিচ্ছু বলিনি। কে জানে বাবা, আমার শাস্তি চাই। আমরা শাস্তি।
আজকে কখন বেরিয়েছিল ছেলে?
আজকে নটা সাড়ে নটার সময়, নটার সময় আজকে বাড়ি থেকে ওই বাজারে এসেছিল, তারপরে মানে ওই ধারে এসেছিল, আমরা তো আর জানি না। বলছে ফোনে যে, বলছে ফোনে বলছে যে মারা হয়েছে। হ্যাঁ, বলছে কুপিয়েছে, হেসুয়া করে অ্যাসিড দিয়েছে, দিয়ে কুপিয়েছে।
মানে হচ্ছে ভরা রাস্তার মধ্যেই।
হ্যাঁ, ভরা রাস্তার মধ্যে বলছে মেরেছে।
Bureau report, news no man's land, Bardhaman.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।